সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? ওরে গোর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ববে আয়ু দিলা না। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? কি জন্য পাঠাইলা সাই বববাজির দুনিয়ায়, ইশারাতে সব কাইরা নিবা না তার দায়। কি জন্য পাঠাইলা সাই বব্বাজির দুনিয়ায়, ইশারাতে সব কাইরা নিবা না তার দায়। ওরে পাপ দিলা, পূর্ণ দিলা, ভালো মন্দ মেরু দিলা, মন্দ ভালো জীবন দিলা, শান্তি দিলা না। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা?